এই লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা চার্ট আসবে রেজিস্ট্রেশনের। রেজিস্ট্রেশন চার্ট আসবে, উপরে বাংলাদেশ, তারপরে ইউএসডি এভাবে থাকবে, একটা জিমেল বসাবেন আর একটা পাসওয়ার্ড বসাবেন। দেখেন এখানে আমি একটা জিমেল বসাইতেছি, জিমেলটা বসায় তারপর একটা পাসওয়ার্ড দিবেন। আপনার পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে দুইটা ঘর আছে, টিক চিহ্ন দিয়ে দিবেন। দেখছেন নিচে দুইটা ঘর আছে, এগুলোর মধ্যে টিক চিহ্ন দিয়ে রেজিস্ট্রেশনে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা আমি এখানে দিই নি, আপনার পাসওয়ার্ডটা দিবেন। তারপর আপনার মেল বক্সে একটা নোটিফিকেশন যাবে, নোটিফিকেশনটা তুমি ইমেল কনফার্ম, ঠিক আছে। আমার এখানে আসে নাই, আপনাদের এখানে আসতে পারো না আসতে পারো সমস্যা নেই। তারপর এখানে আসার পরে মানে রেজিস্ট্রেশন দেওয়ার পরে এখানে আসলে নিচে ম্যান আইকন আছে, ম্যান আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ফার্স্ট নেম আর লাস্ট নেমে কী দিবেন, মনে করেন আপনার ফ্যামিলির বা আপনার যে কারো একটা এনআইডি লাগবে, এনআইডি কার্ডের ফটো লাগবে, হাতের উপর রেখে হাতশো ফটো নেবেন, ওনার পুরো নামটা এখানে বসাই দিবেন। মানে ওনার আইডি কার্ডে যেভাবে আছে বার্থডে, নাম সব কিছু এখানে স্পষ্ট ওনার এনআইডি থেকে বসাবেন, আপনার ফ্যামিলির যে কারো হোক বা আপনার হোক, ঠিক আছে। তারপর অ্যাড্রেস, অ্যাড্রেসটা কি, অ্যাড্রেস হলো কি, মানে এনআইডি কার্ডের পিছনে একটা অ্যাড্রেস লেখা থাকে, অ্যাড্রেসটা দিবেন ইংলিশে, সব কিছু ইংলিশ হবে, বাংলাতে থাকলে সব সমস্যা নেই, সব কিছু ইংলিশে দেওয়ার পরে সেভ দিবেন। সেভ দেওয়ার পরে এখানে আপলোড ডকুমেন্ট আসবে, আপলোড ডকুমেন্ট দেখছেন এখানে আপলোড ডকুমেন্ট দিচ্ছি, এরকম ঘুরবে। তারপরে আপনি নন ইউএস রেসিডেন্ট দিবেন, তারপর এনআইডি কার্ড দিবেন, তারপর দুইটা তীর চিহ্ন আসছে নিচে দেখছেন, এগুলোতে ক্লিক করলে ফটোগুলো খুঁজবে, আপনার ফটোগুলো বসায় দিয়ে সাবমিট করে দিলে হয়ে যাবে।